চলেন বাস্তব জীবনের একটা গল্প শেয়ার করি। মা রান্নাঘরে বসেছিল রান্না করার জন্য। বাবা মানে আমার আব্বু, আমাদের ঘরের দুই পাশে দুইটা সিঁড়ি আছে, একটা রান্নাঘরের পাশে আর একটা রুম থেকে বের হওয়ার। তো রান্নাঘরের যে সিঁড়িটা, ওইখানে আব্বু বসেছিল, আমি ছিলাম ঘরে। তো আমাকে আমার মা বলে যে একটা ডিম নিয়ে আসার জন্য, ডিমটা ভাজার জন্য, শেখার জন্য। তো আমার আব্বু তখন আমার মাকে উত্তর দিয়ে বলে যে তুমি ভাজো, আমার মেয়ে কেন করবে, আমার মেয়ে কোনো কাজ করবে না। আর সেই আমার আব্বুর আমি সেই মেয়েটা এখন কত কাজ পারে। এই এক বছরে অনেক রান্না শিখে গিয়েছি, হাতে ছ্যাঁকা লেগেছে, হাত পুড়ে গিয়েছে, ফোসকাও পড়েছে। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে রান্না করতে মানা করে, কিন্তু আমার অনেক ভালো লাগে। আর একটা সময় এই মেয়েটা কিন্তু ডিম ভেজে খেত না। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু রান্না বাড়া যা কিছুই করি, আমি এক বছর দেড় বছরের মধ্যে আমি শিখেছি। আগে আমি এত কিছু রান্না পারিনি বা করতামও না। আর আমার বিবাহিত জীবন কিন্তু প্রায় 10 বছর হয়ে যাচ্ছে, আগে কখনোই করা হয়নি, কারণ আমার শাশুড়ি আমাকে রান্না করতে দেয়নি, বাবার বাড়িতেও আমি রান্না করতাম না। আর এখন দেখেন আমি কত রান্না পারি। তো সে বাস্তব জীবনের কথাটা খুব মনে পড়ছে। সাথে এই রান্নাগুলো যদি আমার বাবা এখন দেখতো, আমার আব্বু কত না খুশি হতো যে আমার মেয়ে ডিম ভেজে খেতে দেয়নি, এখন কত রান্না পারে।